মহাকালী মন্দির, মহালক্ষ্মী মন্দির পাবে, মহা সরস্বতী মন্দির, Mahavishnu. Hello my dear friends, welcome to my new blog. যে জায়গাটাতে আমি এখন দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম হচ্ছে মলানদিঘি। এটা হচ্ছে একটা মলানদিঘি গ্রামের জায়গা, আর যেটা তোমার দুর্গাপুর মহকুমাতে অবস্থিত। এই জায়গাটাতে দাঁড়িয়ে আছি তার কারণ হচ্ছে আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে মেধাসমুনির আশ্রম। শুধু মেধাশ্রম নয়, এই যে পেছনে আমার জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই জঙ্গলটার নাম হচ্ছে গড় জঙ্গল। এই জঙ্গলের ভেতর দিয়ে আমি চলে যাব, যেখানে অবস্থিত হচ্ছে মা শ্যামারূপার মন্দির এবং হচ্ছে মেধস মুনির আশ্রম। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে আমি আসলাম মলানদিঘি। এই পুরো এলাকাটার নাম হচ্ছে মলানদিঘি গ্রাম বলা হয়। মলানদিঘি রাস্তা ধরে আমি আসলাম। এই যে রাস্তাটা সোজা তোমার চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে জয়দেব কেঁদুলির মেলার দিকে। এই রাস্তা দিয়ে তুমি যদি সোজা চলে যাও তাহলে তুমি পৌঁছে যাবে জয়দেব। তো এই রাস্তা দিয়ে সোজা জয়দেব মেলার দিকে না গিয়ে এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছ, কাঁচা রাস্তা, মাটির রাস্তা, মোরামের রাস্তা, এই লাল মাটির রাস্তা দিয়ে তোমাকে চলে যেতে হবে গড় জঙ্গলের ভেতরে। যেই গড় জঙ্গলের ভেতরে আছে তোমার মা শ্যামারূপা মায়ের মন্দির, আর ওখানে আছে তোমার মেধাশ্রম। দেখো এই পোস্টারে লেখা আছে মেধাশ্রম গড় চণ্ডীধাম গড় জঙ্গল 6 কিলোমিটার, মানে এখান থেকে 6 কিলোমিটার ভেতরে, তার মানে আমাকে 6 কিলোমিটার জঙ্গলের ভেতরে যেতে হবে। এইখানে লেখা আছে দেখো কি, পৌরাণিক মেধাশ্রম শ্রী শ্রী গড় চণ্ডীধাম। তো চলো আর সময় নষ্ট না করে আমরা চলে যাই জঙ্গলের ভেতর। এখান থেকে 6 কিলোমিটার বাইকে করে যাব জঙ্গলের ভেতরে, যেখানে তোমার আছে মা শ্যামারূপা মায়ের মন্দির। চলো মাকে দর্শন করব। আরও ওখানে শুনেছি মন্দির আছে এবং মেধাশ্রম আছে, আশ্রমটাও দেখবো, ঘুরে দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। ফাইনালি 6 কিলোমিটার জঙ্গলের পথ অতিক্রম করে চলে আসলাম মেধাস মুনির আশ্রমের এইখানটায়। শ্যামারূপা মন্দিরও আছে এখানে, তোমাদেরকে দেখাচ্ছি কোনটা দিয়ে আসলাম। প্রায় 6 কিলোমিটার জঙ্গলের ভেতর দিয়ে এই রাস্তা দিয়ে আসলাম। এইখানটাতে একটা মোড় আছে, ত্রিকোণা মোড়। এদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে আর এদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে। এদিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে এখানে দেখতে পাবে, দেখো লেখা আছে গড় জঙ্গলের শ্যামারূপা মন্দির যাওয়ার রাস্তা। এদিকে আছে শ্যামারূপা মন্দির, আর এখানে লেখা আছে দেখো মেধাশ্রম শ্রী শ্রী আদি গড়চণ্ডী ধাম, প্রাচীন গড়েশ্বর মহাদেব, প্রাচীন গড় দুর্গা ত্রিরূপের মন্দির, যেটা তোমার এদিকে আছে আশ্রমটা। তো এখন চলো ওদিকটায় চলে যাই, শ্যামারূপা মায়ের মন্দিরটা দেখে আসি, মাকে দর্শন করে আসি। আর পুরোটাই ঘন জঙ্গল, লোকজন বেশি, ভক্ত নেই, এক দুজন লোক আছে ওই আশ্রমে দেখতে পেলাম। আর এই যে গড় জঙ্গলটা দেখতে পাচ্ছ, এটা তোমার একসময় যে ইছাই ঘোষ যিনি রাজা ছিলেন, ওই ইছাই ঘোষের কিন্তু গড় দুর্গ ছিল এটা। এইখানটাতে তোমাকে জুতো খুলে তারপর মা শ্যামারূপা মায়ের মন্দিরে যেতে হবে, মাকে দর্শন করতে হবে। এখানে তোমার জুতোগুলো খুলে রেখে দিই। জুতো খুলে মায়ের মন্দিরে প্রবেশ করে গেলাম।
কালী, ভদ্রকালী, কপালিনী, দুর্গা শিবা সমাধাত্রী সদা নমস্তুতে। আয়ুর্দেহি যশোদেহি ভাগ্য ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্ব কামাশ্চ দেহি মে নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশান শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি সমার্পা দুর্গা ওই নমো নমঃ। প্রণাম করো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে দেবী নারায়ণী।
এইখানে তোমার বই আছে, দেখো গড়ের মা আর তোমার শ্যামারূপা মায়ের তোমার ফটো আছে, এখান থেকে কিনতে চাইলে কিনতে পারো। তো আমি ভাবছি একটা বই নেবো। আর এখানে দেখো গড়ের মা বই পুরো, এখানকার গড় জঙ্গল, ইছাই ঘোষের যে মন্দির আছে, মা শ্যামারূপা, সমস্ত কিছু এখানে কিন্তু লেখা আছে অনেক ডিটেলসে, বুঝতে পারছো? আর এই বইটা তোমার দাম দেখছিলাম, বইটা তোমার দাম হচ্ছে 30 টাকা। তাই আমি ভাবছি এই বইটা নিয়ে যাই, নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে পড়বো এবং মাকেও দেবো, মাও পড়তে পারবে। আর সবাই দেখতে পাচ্ছ তোমার সুতো ইট এগুলো বেঁধে দিয়ে গেছে। এগুলো যারা এখানে এসে পুজো দেয়, মানত করে, তারা বেঁধে দিয়ে যায়। মানত যখন তাদের পূর্ণ হয়ে যায় তখন আবার এসে এই সুতোগুলো খুলে দিয়ে যায়। আর এখানটাতে একটা আটচালা আছে, দেখতে পাচ্ছ, সুন্দর একটা আটচালা করা আছে। এখানে বসতে পারো, এসে বসে রেস্ট নিতে পারো, আর এখানটার প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারো। গাছের নিচে দেখতে পাচ্ছ বসার জায়গা করা আছে। ওইখানে তোমার একটা আছে ওয়াচ টাওয়ার, ওই ওয়াচ টাওয়ারের উপরে চলো উঠি এবং উঠে উপর থেকে পুরো দৃশ্যটা দেখি। ওয়াচ টাওয়ারের উপরে উঠে যাই, উপর থেকে দেখি ভিউটা কেমন দেখায়।
এটা তোমার এই শ্যামারূপা মায়ের মন্দিরের ঠিক পাশে এই ওয়াচ টাওয়ারটা আছে। এই ওয়াচ টাওয়ারের উপরে এখন উঠে গেলাম। জাস্ট এই ওয়াচ টাওয়ার থেকে পুরো চারপাশের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই বইটা নিয়ে নিলাম, 30 টাকা নিল। বইটা পড়ে দেখতে হবে, আর বাড়িতে মাকে দিয়ে দেবো, মাও পড়তে পারবে। আর এটা হচ্ছে তোমার garjungle. তো garjungle হচ্ছে তোমার হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে শাক্তদের প্রধান স্থান। শাক্ত কি না, শাক্ত একটা ধর্ম, শাক্ত একটা হিন্দু ধর্ম। হিন্দু ধর্মের যে চারটি শাখা আছে তার মধ্যে একটি শাখা হচ্ছে শাক্ত ধর্ম। রাজা সুরথ এই গড়জঙ্গলে তিনটি মন্দির স্থাপন করেছিলেন। একটা হচ্ছে মহাকালী মন্দির, মহা সরস্বতী মন্দির এবং মহালক্ষ্মী মন্দির। আর পরবর্তীকালে তোমার মেধাশ্রমটাও এর সঙ্গে যুক্ত হয়ে যায়। আগে মোটামুটি 16খানা এখানে মন্দির ছিল, এখন মন্দিরের সংখ্যা অনেক কমে গেছে। আরেকটা কথা তোমাদেরকে বলি, তোমরা যদি গুগলে সার্চ করো তাহলে দেখতে পাবে যে পৃথিবীর প্রথম দুর্গাপুজো এই গড়জঙ্গলেই কিন্তু হয়েছিল। তো শ্যামারূপা মায়ের মন্দিরটা দেখে নিলাম, এখন চলো আশ্রমটা একটু ঘুরে দেখি। দেখো এই গড়জঙ্গলে যদি আসো তাহলে কি কি দর্শনীয় স্থান আছে। মহাকালী মন্দির, মহালক্ষ্মী মন্দির পাবে, মহা সরস্বতী মন্দির, মহাবিষ্ণু মন্দির, 5 হচ্ছে হনুমান মন্দির, দুর্গা মণ্ডপ, দুর্গা যজ্ঞ মণ্ডপ, আর তেঁতুল বৃক্ষ গড়েশ্বর, কি লেখা আছে, মহাদেব লেখা আছে মনে হয়। আর এখানে তোমার একটা আছে durga mandir. এখানটাতে তোমার হোম যজ্ঞ করা হয়, দেখতেই পাচ্ছ। যজ্ঞের এখনও আগুন চলছে। এই আগুন তোমার তো 24 ঘন্টায় জ্বলে, এই আগুন মানে বোঝার কোনো ব্যাপার নেই। এটা মহা সরস্বতী মায়ের মন্দির। তো দেখতেই পেলে এদিকটা তোমার আছে durga mandir এবং সরস্বতী মাতার মন্দির, আর ওইদিকে বজরংবলীর মন্দির আছে। আরও কী কী মন্দির আছে চলো দেখি। এটাতে আছে একটা বজরংবলীর মন্দির, দেখতেই পাচ্ছ।
আর এখানে দেখো অ্যারো চিহ্ন দেওয়া আছে, প্রাচীন গড়ের শ্রী শ্রী মহাকালী মন্দির। আর এদিকটা যদি চলে যাই তোমার মহাকালী মন্দির দেখতে পাবো। তাহলে চলো এই রাস্তা দিয়ে চলে যাই, সামনে আছে তোমার মহাকালী মন্দির। এটা হচ্ছে তোমার শ্রী শ্রী মহাকালী মন্দির।
রে নো র না র না না রে।
এইটা তোমার হচ্ছে শ্রী শ্রী মহালক্ষ্মী মন্দির। এটা হচ্ছে শ্রী শ্রী মহালক্ষ্মী মন্দির, ভেতরে মা লক্ষ্মী বিরাজমান আছেন। তো চলো দর্শন করে নিই। আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্রী শ্রী মহাদেব হর হর মহাদেবের মন্দির, দেবাদিদেব মহাদেবের মন্দির হচ্ছে এইটা। আর এই মন্দিরটার কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ কমপ্লিট হয়নি, কনস্ট্রাকশন চলছে। তো এখানে তোমরা দুর্গাপুজোয় আসতে পারো, দুর্গাপুজো খুব ভালো হয় এখানে, প্রাচীন দুর্গাপুজো। অথবা তোমরা যখন শিবরাত্রি হয় তখন আসতে পারো, অথবা শ্রাবণ মাসে যখন বাবাধামের মাথায় জল ঢালা হয় সেই সময় তোমরা আসতে পারো। শ্রাবণ মাসে এখানে লক্ষাধিক ভক্তের সমাগম হয়, সেটা এখানে এসে দেখতে পারো। আর এই যে তোমার শ্যামারূপা মায়ের মন্দির বা মেধাস মুনির আশ্রম, এটা তোমার মলানদিঘি গ্রামে অবস্থিত। এখানে তোমরা আসতে পারো, দুর্গাপুর স্টেশন থেকে গাড়ি ভাড়া করে আসতে পারো, দুর্গাপুরের সিটি সেন্টার থেকেও আসতে পারো গাড়ি বুক করে, নিজেদের পার্সোনাল গাড়ি থাকলেও আসতে পারো। এখানে আসো, এখানে মোটামুটি 2-3 ঘন্টা কাটাও, দেখবে খুবই ভালো লাগবে। পুজো দিতে চাইলে পুজোও দিতে পারো এখানে। এখানে তোমার শ্যামারূপা মায়ের মন্দির আছে, কালী মন্দির আছে, লক্ষ্মী মন্দির আছে, সরস্বতী মন্দির আছে, আর shiv mandir আছে। সমস্ত মন্দিরের সমাগম কিন্তু একটা জায়গাতেই হয়েছে। অতএব এখানে আসো, কিছু সময় কাটাও, দেখবে অনেক শান্তি পাবে। তো লাস্ট এটাই বলবো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবে, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবে। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ব্লগে। Till then take care and bye.